সরকার কেন হস্তক্ষেপ করবে সরকার কেন তার কন্ট্রোল নেওয়ার চেষ্টা করবে এইটা আমরা মানব না এটা একটা অন্যায় জিনিস কারণ দেবত্ব সম্পত্তি বা খ্রিশ্চান মিশনের সম্পত্তি কোনো সম্পত্তির উপরে সরকারের কোনো হস্তক্ষেপ নেই এদের যত বদমাইশি এদের এই বিজেপি শাসিত এই আর এস যে এজেন্ডা মুসলিম বিরোধী এজেন্ডা এইখানেই আপত্তি এবং এরা যে বিষয়টা এনেছে এরা অভিযোগ এনেছে নাকি পোর্ট কারাপশনের আড্ডা হয়ে গেছে তাহলে সব থেকে বেশি কারাপ্ত তো এই সরকার এই সরকার তার জবাব দিতে পারছে না বোর্ডের কারাপশনের কথা তুলছে এবং ওয়াকআফ বোর্ডের যে কারাপশন আছে তার জন্য তো মুসলমানরা ক্ষতিগ্রস্ত হচ্ছে তো মাথা ব্যথা এবং সরকার বলছে এই ওয়াকআফ বোর্ড নাকি ওয়াকাফের বাইরের সম্পত্তিকে কবজা করছে দাবি তুলছে দখল করছে তাহলে সরকার তাহলে একটা তালিকা ঘোষণা করুক যে ওয়াকআফ বোর্ড ওয়াকাফের সম্পত্তি নয় এমন কোন সম্পত্তিকে দখল করেছে বা দাবি করেছে আর সঙ্গে এইটাও দিক যে ওয়াকফ সম্পত্তির কত সম্পত্তি সরকার কেন্দ্র সরকার রাজ্য সরকার দখল করে বসে আছে তার একটা তালিকা দিক দুধ কা দুধ পানি কা পানি পরিষ্কার হয়ে যাবে এবং আমরা বলবো এরপর আমরা চাইবো যে সরকার যত সম্পত্তি আমাদের নিয়ে বসে আছে তার ভাড়া বা ক্ষতিপূরণ দিতে হবে এতদিন আমরা কিছু বলতাম না কিন্তু যখন আমাদের যেটুকু মসজিদ মাদ্রাসা ঈদগাহ বেঁচে আছে সেইটাকে যখন ধ্বংস করার চেষ্টা করছে তাহলে এবারে কিন্তু

এবং সেই কালেক্টর ডিএম সরকারের নিয়ন্ত্রণে চলে যদি কোনো কালেক্টর বা ডিএম মুসলিমও হয়ে যায় সে কিন্তু তার মুসলিম সত্তা ওখানে বজায় রাখতে পারবে না অতএব এটা এক প্রকার সরকার নিয়ন্ত্রণে সেই যাচ্ছে সরকারের সিদ্ধান্ত চলবে তাহলে সরকারের যখন এখানে আট আনা নেই ওয়াকাব সম্পত্তি পুরোটা যখন মুসলিমদের তাহলে সরকার সেখানে মাথা গলাবে কি করে এটা একেবারে আইন বিরোধী সংবিধান বিরোধী ব্যাপার মুসলমানদের এটা ধার্মিক সম্পত্তি আল্লাহর বাস্তে দান করা হয়েছে এই সম্পত্তির মালিক হচ্ছে আল্লাহ আর দেখভাল করার দায়িত্ব হচ্ছে মুসলমানদের এখানে সরকার এলো আমরা না এটা আমরা এখন মানুষের সচেতন করছি বহু মানুষ এখনো জানে না আইনটা কি এসছে অতএব এইটা এর ক্ষতিকর ভয়ঙ্কর দিকটা তুলে ধরবো এবং আমি বিশেষ করে বাংলার মানুষ হিসাবে বাংলার জেলায় যত মুসলিম সংখ্যালু সংগঠন আছে এবং যারা সামাজিক সংগঠন আছে ধার্মিক সংগঠন আছে যত মসজিদ কমিটি আছে যত মাদ্রাসা আছে কারণ কাল যদি মসজিদ না থাকে নামাজ কোথায় পড়বো কাল যদি কবস্থান না বাঁচে আমাকে মাটিতে কোথায় দেওয়া হবে কাল যদি মাদ্রাসা না থাকে তাহলে তিনি তালিম কোথায় হবে অথবা এটা ভয়ঙ্কর ষড়যন্ত্র আমি বলবো প্রতিটা মসজিদ কমিটি প্রতিটা মাদ্রাসার যারা কমিটিতে আছে যারা বিভিন্ন মুসলিম যুবকরা সংগঠিত আছে বিভিন্ন সামাজিক সংগঠনে তারা ময়দানে নামুক